খানজাহান সাহেবের
খান জাহানের বসতভিটা
যদিও কোনো ধ্বংস মানে তোর মানে জায়গা বিশেষ কিছুই নাই, কিন্তু জায়গাটার কিছু কিছু চিহ্ন দেখে মনে হচ্ছে চলে একসময়
কোনো কিছুই নাই। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যে এই জায়গাটা, এই জায়গাটায় হচ্ছে রুমের একটা
বসতভিটার কিছু কিছু চিহ্ন রয়ে গেছে, আকৃতি দেওয়া এখানে।
আকৃতি টিকৃতি দেখা যায়। হ্যাঁ, এই যে এই জায়গাটা
বেশ বড়, বেশ বড়,
অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা।
মানে সেই পুরাতন আমলের জমিদার বাড়ি যতটুকু এরিয়া নিয়েছিল তার থেকে বেশ বড় মনে হচ্ছে জায়গাটা।
হুম, খুব প্রভাবশালী মানুষ ছিল তৎকালীন সময়ে, তাই না?
হুম,
এটা খুবই পরিষ্কার। এই যে এখানে একটা ইট আছে এখনো পর্যন্ত, এরকম বেশ কিছু টুকরো টাকরা ইট টিট দেখা যাচ্ছে। সো আর ইন্টারেস্টিং লাগছে যে এখানে আসার সময় যে রাস্তাটা, এই যে ছোট ছোট ইট দিয়ে রাস্তা বানানো,
মানে রাজকীয় কি তার থেকে মানে বেশি কিছু মনে হয়েছে সেটা।
মানে হ্যাঁ এমনও হচ্ছিল যে আমরা ওই মুঘল আমলে বা ওই যে আমরা ওই যে গেম অফ থ্রোনসের যে রাস্তাগুলো দেখছি না, অনেকটা সেই ধরনের একটা রাস্তার।
মানে সিনেমায় যে দেখে যে ফিলগুলো আসছে আমাদের, তার থেকে বাস্তবে আরো বেশি ফিল হচ্ছে এই মানে আসল জিনিসটা দেখে, র জিনিসটা দেখে।
হ্যাঁ, সঠিক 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 সঠিক।
এবং মানে একটা অন্যরকম অনুভূতি। এই বাগেরহাটে আজকে আমরা ট্যুর করতে এসে যে জায়গাগুলো দেখছি তার ভিতরে সব থেকে এই জায়গাটা ইউনিক মনে হয়েছে এবং পুরাতন যে একটা রোয়া একটা ভাব সেটা এখন এখানে রয়ে গেছে।
ওইটা ছিল বেস্ট, ওইটা বেস্ট, অনুভূতিটা বেস্ট ছিল। সঠিক সঠিক।
এবং এই জায়গাটা আমরা তো অনেক জায়গায় অনেক কিছু দেখি, যেমন পুরাতন জমিদার বাড়ি দেখি, পুরাতন রাজা বাদশার বাড়ি দেখি, তো সেই ধ্বংস ধ্বংসাবশেষগুলো তো আমাদের দেখা দেখছি বেশ কিছু, কিন্তু এইরকম যে একটা ইউনিক রাস্তা, এই রাস্তাটা সচরাচর আমরা দেখি নাই, এভাবে দেখা যায় না।
হুম হুম হুম।
হয়তোবা কালের বিবর্তনে সেগুলো হারিয়ে গেছে অথবা নাই হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা এখনো সেই সেই আমলের মতো করে রয়ে গেছে।
চলো আমরা ওই রাস্তাটা একটু ভিডিও নিই। হুম
খুব ভালো লাগছে।
হুম, এটা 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 খুবই ইউনিক ব্যাপার যে ওই জায়গাটুকু এখনো পর্যন্ত ওই টাইমের মতো করে আছে এবং রাস্তাটা কি মজবুত।
তবে এখানে যদি মানুষজন এখানে দখলদারিত্ব থাকতো, দখল করতো, একসময় এগুলো নাই হয়ে যেত।
হুম
এখনো হয়তো বা ওইভাবে কেউ এখানে আসে নাই, যেহেতু একটা এটা মনে হচ্ছে এখনো প্রত্যন্ত অঞ্চল, যার কারণে এখনো ওইভাবে দখলদারিত্ব এখানে মানুষ গেয়ে বসতে পারে নাই, এবং যার কারণে এখনো এটা ওই আগের কে রূপটা রয়ে গেছে রাস্তাটার, বিশেষ করে রাস্তাটার।
হুম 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 হুম। সঠিক সঠিক।